তুফান হতে অ্যাটিটিউড লাগে,
ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন Shakib Khan.
চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
সাকিব ভক্তদের মধ্যে সিনেমাটি নিয়ে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
ভাই অস্থির, ভাই অস্থির, কালকেও দেখছি আজকেও দেখছি, সেই ভাই ছবি।
সাকিবের তুলনা হয় নাই, অস্থির হয়েছে, অস্থির।
কিন্তু সেই উচ্ছ্বাস শেষ পর্যন্ত বিশৃঙ্খলায় রূপ নেয়। তুফান সিনেমা দেখতে গিয়ে হামলার শিকার হয়েছেন দর্শকরা, এমনকি সংবাদকর্মীরাও এই হামলা থেকে রেহাই পাননি। গতকাল Modhumita সিনেমা হলে টিকিট না পেয়েই কিছু দর্শক হলটিতে হামলা চালায় এবং হলের সামনের অংশ ভাঙচুর করে। তাদের অভিযোগ, কাউন্টারে টিকিট আগেই কালোবাজারির কাছে বিক্রি করে দিয়েছে হল মালিক, যার ফলে তারা চড়া দামে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছেন হল কর্তৃপক্ষ।
ব্ল্যাক আমরা করি না, ব্ল্যাক যারা করে তারা করবে। আপনার এটা তো you can't stop. ক্রিকেটের টিকিট ব্ল্যাক হচ্ছে, সব জায়গায় ব্ল্যাক হচ্ছে।
কি হয়েছে ভাই, টিকিট পাচ্ছেন না নাকি? কি হয়েছে, কি মনে হয়, কেন টিকিট পাচ্ছেন না?
আরে সব সিন্ডিকেট, সিন্ডিকেট, সব ব্ল্যাকে টিকিট দিয়ে দিতেছে।
বাজারে চলে গেছে,
ভাই ছবি দেখুন, সব টিকিট বেলাকে গেছে, আমরা Modhumita টিকিট পাইতাছি না।
মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে রাজধানীর মতিঝিলের Modhumita হলে এ হামলার ঘটনা ঘটে। হামলার প্রতিবাদে ক্ষুব্ধ দর্শকরা সিনেমা হল ভাঙচুর করে। টিকিট না পাওয়ার কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। দর্শকদের অভিযোগ, রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার একটি টিকিট পাওয়ার জন্য প্রায় ৩ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, অথচ কর্তৃপক্ষ জানায় টিকিট নেই। প্রায় ১ ঘন্টা যাবৎ চলমান এই হামলায় উত্তেজিত দর্শকরা সিনেমার পোস্টার, পোস্টার বোর্ড, হলের দরজা, জানালা ইত্যাদি ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ২টি টিকিট কালোবাজারিকে আটক করে।